Welcome back to another video. আজকের ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে জানবো সেটা হলো সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল 19 শতকে ব্রিটিশ ভারতে সংগঠিত একটি ঔপনিবেশিক বা জমিদারি শাসন বিরোধী আন্দোলন, যাকে সাঁওতাল জনগোষ্ঠী নেতৃত্ব দিয়েছিল। এর সূচনা হয়েছিল 1855 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভাগলপুর জেলায়। ইংরেজ আমলে স্থানীয় জমিদার, মহাজন ও ইংরেজদের রাজস্ব ও কৃষিনীতির বিরুদ্ধে সাঁওতাল ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলে। এরই ধারাবাহিকতায় এই আন্দোলনের নেতৃত্ব দেয় চার মুর্মু ভাই, যাদের নাম সিধু, কানু, চাঁদ ও ভৈরব। 1793 সালের বড়লাট গভর্নর বা জেনারেল যাকে বলা হয়, সেই লর্ড কর্নওয়ালিসের প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের ফলে তাদের প্রাচীন স্থানান্তর চাষ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। তাই 1857 সালে সিপাহী বিদ্রোহের আগে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাঁওতালরা বিদ্রোহ গড়ে তোলে। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে 1855 সালে সাঁওতালরা সশস্ত্র সংগ্রাম করেছিল তাদের অধিকার আদায়ের জন্য। তারা এই যুদ্ধ ঘোষণা করেছিল ইংরেজ, মহাজন ও ব্যবসায়ীদের বিরুদ্ধে। যুদ্ধের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সৈন্য ও তাদের দোসর ব্যবসায়ী ও মুনাফাখোর ও মহাজনদের বিভিন্ন নিয়মনীতি থেকে নিজেদের রক্ষা করা, একটি স্বাধীন সার্বভৌম সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠা করা। সাঁওতাল হুলের ইতিহাসে জানা যায় যে দামিন ও কোহ ছিলেন সাঁওতালদের নিজস্ব অঞ্চলে। এই যুদ্ধের যদি আমরা সময়কাল জানতে চাই তাহলে দেখতে পাবো যে 1850 সালের 30 জুন এই যুদ্ধ শুরু হয় এবং 1856 সালের নভেম্বর মাসে তা শেষ হয়। সাঁওতালরা তীর, ধনুক ও দেশীয় অস্ত্র নিয়ে যুদ্ধ করায় ইংরেজ বাহিনীদের সাথে বেশি দিন টিকতে পারেনি। এই যুদ্ধে ইংরেজ সৈন্য সহ প্রায় 10,000 সাঁওতাল যোদ্ধা মারা গিয়েছিল। যুদ্ধে পর্যায়ক্রমে সিধু, কানু, চাঁদ ও ভৈরব নিহত হলে 1856 সালের নভেম্বর মাসে যুদ্ধ শেষ হয় ও বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে। এই বিদ্রোহের ফলাফলে যেটা হয় সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। এই বিদ্রোহের পর ইংরেজ সরকার সাঁওতালদের অভিযোগ সম্পর্কে একটা তদন্তের ব্যবস্থা করে। বিদ্রোহের পরবর্তীকালে ভাগলপুর ও বীরভূমের কিছু অংশ নিয়ে, যেটাকে নয় 5500 বর্গমাইল জুড়ে প্রথমে দেওঘর ও পরে দুমকার প্রধান কার্যালয় নির্দিষ্ট করে সাঁওতাল পরগনা জেলা গঠিত হয়, যেটি বিদ্রোহ প্রশমনের পর প্রশাসনিক ক্ষেত্রে একটি বিশিষ্ট পরিবর্তন। এই পরগনাকে অনিয়ন্ত্রিত একটি জেলা ঘোষণা করা হয়। প্রথমে জেলার নাম দেওয়া হয় দুমকা এবং পরবর্তীতে সাঁওতাল পরগনা নামে পরিচিত হয়। এখানে সাঁওতাল মাঝি, পরাণিক ও পরগনা জেলা শাসন পরিচালনার জন্য দারোগা, পুলিশের বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী ক্ষমতাপ্রাপ্ত হন। সাঁওতালদের বিচার সালিশ তাদের জন্য আইন করে দেওয়া হয়। খাজনা, কর প্রভৃতি তাদের কাছে অর্পণ করা হয়। তারা জেলা প্রশাসনকে নিয়ন্ত্রণ করে পরিচালিত হতে থাকে। 1855 সালে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট অনুযায়ী আদিবাসীরা তাদের জমি সরকারের অনুমতি ছাড়া বিক্রি করতে পারত না। এই আইন এখনও কার্যকর আছে। আজকে এই পর্যন্তই। এরপরের দিন আবার নতুন কোনো ইতিহাস নিয়ে আবার আসব। ততদিন পর্যন্ত ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।